কালারটাও অসাধারণ হয়েছে। এইভাবে অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, ভালোই লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন কিন্তু। হয়ে গেল একদম রেডি।
নমস্কার বন্ধুরা, দাঁত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওটা দেখবেন আশা করি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আজকে যেই রেসিপিটা করব, মাছ মাংস ডিম ছেড়ে কিন্তু আপনারা চেটে পুটে একদম খাবেন। আজকে রেসিপি পটল দিয়ে করব। পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে কিন্তু কখনো আমার চ্যানেলে আমি এই রেসিপিটা করিনি। আজকে আমি প্রথম আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করবেন। আজকে পটল দিয়ে অসাধারণ একটা রেসিপি করব, ভালোই লাগবে। পটলটাকে আগে ছাড়িয়ে আমি গ্রেট করে নেব। একটা বটি নিয়েছি, বটি দিয়ে আগে ছাড়িয়ে নেব ভালো করে। পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি।
পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। পটলটা ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, ভালো করে মিহি হয়ে যায়। এই জন্য গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেবেন। দেখুন এই একটাই বাকি আছে, গ্রেট করে নিচ্ছি। আর পটলের যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু বের করে দিতে হবে। এই যে এরভাবে কিন্তু বের করে ফেলে দিয়েছি আমি। বিচিগুলো কিন্তু দেওয়া যাবে না, বিচিগুলো বের করে নিতে হবে, দিয়ে গ্রেট করে নিতে হবে। আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কতটা মিহিভাবে হয়ে গেছে গ্রেট। গ্রেটারে গ্রেট করতে এইভাবে রেডি করে নিয়েছি। এরপর এটা ভালো করে মাখিয়ে নেব। যে গ্রেট করে নিয়েছি, এই গ্রেট করা পটলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী বেসন। আমি ছোট চা চামচের বেসনটা দিয়ে দিচ্ছি। এখানে পটলটা যেই পরিমাণে নেবেন সেই পরিমাণে কিন্তু বেসনটা দিয়ে দিতে হবে। বেসন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। দিয়ে দেব লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর এইভাবে পটলের রেসিপিটা অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, একটুও কিন্তু জল ব্যবহার করিনি। সেই পটল থেকে যেই জলটা বেরিয়েছে সেই জলে কিন্তু বেসনটাও মাখানো হয়ে গেছে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব।
গ্যাসটা ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিলাম। দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব তেলটা। ভালো করে একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি বড়ার আকারে করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে দু পিঠ ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন ভাবে আমি ভেজে নেব। একইভাবে দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখুন উল্টে পাল্টে দু পিঠ ভালো করে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। বড়া ভাজাগুলো তুলে নিয়েছি। এরপর কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা গরম হয়ে গেছে, দুটো এলাচ দানা ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন ভালো করে দইটা আর আদা রসুনটা যে দিয়েছিলাম ভালো করে একদম কষানো হয়ে গেছে, আর আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ি, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, দিয়ে দেবো জিরে গুঁড়ি, আর পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম চিনি। এরপর ভালো করে আবারও আমি একটু কষিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর একটু জল দিচ্ছি যাতে মশলাটা বসে না যায়, সেই জন্য একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, আর কতটা সুন্দর একটা কালারও চলে এসেছে। এটা ভালো করে একটু নাড়িয়েও দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেব না, পরিমাণ অনুযায়ী একটু জল দিলাম। গ্রেভিটার মধ্যে একটু ফুট চলে এলে রেডি হয়ে যাবে আজকে পটল বড়ার ঝোল।
দেখুন রান্নাটার মধ্যে একদম ফুট চলে এসছে। এরপর আমি যে পটল বড়াগুলো রেডি করে রেখেছিলাম একে একে করে আমি দিয়ে দেব। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, মাছ মাংস ফেলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই খাবেন, ভালোই লাগবে। দেখুন একদম রেডি হয়ে গেছে রান্নাটা, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটাও অসাধারণ হয়েছে। এইভাবে অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, ভালোই লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন কিন্তু। হয়ে গেল একদম রেডি। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি সাজানোর জন্য, আর খেতেও কিন্তু অসম্ভব লাগে, একটা ধনেপাতা কুচির ফ্লেভার আসে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। খেতে বসে পড়েছি, সঙ্গে আজকে কিন্তু কলা পাতায় খাবো, সঙ্গে ভাত গরম গরম আর পটল বড়ার ঝোল।
পটল বড়ার ঝোল, বাহ, নাম যেমন শুনতে দারুণ। নতুন রেসিপি, এই জন্য কি কলা পাতায় খাওয়া হচ্ছে আজকে?
নতুন রেসিপি কলা পাতায় খেতে তো ভালোই লাগে।
নতুন রেসিপি মানে তো বলা হবে না, কলা পাতায় খেতে হবে।
কালারটাও যেমন এসছে, গন্ধটাও কিন্তু দারুণ উঠছে,
সেন্টও দারুণ উঠেছে একবারে, এক কথায় বলতে গেলে দারুণ হয়েছে মনে হয়, দেখিনি এখনো। ওই যে পটল বড়া দেখেছো, একটাও ভাঙেনি পিস পুরো। একবারে দারুণ, একবারে ফাটাফাটি।
অসম্ভব সুন্দর হয়েছে। মাছ মাংস ফেলে কিন্তু এই বড়াটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে অনায়াসে। অবশ্যই
মাছ মাংসকে হার মানাবে, দারুণ হয়েছে।
অবশ্যই এইভাবে কিন্তু ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।